সুন্নিদের সাথে শিয়াদের কোনো সম্পর্ক? বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্টের মধ্যে একজন শিয়া আমরা খবর পেয়েছি, তৎক্ষণাৎ তাকে কেন্দ্রীয়ভাবে বহিষ্কার করা হয়েছে। সুন্নিদের সাথে শিয়াদের কোনো সম্পর্ক? কাদিয়ানি যেরকম শিয়ারাও সেরকম। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করো। অনেক ছলনাকারী আমার তাহিরি ভাইয়ের বিরুদ্ধে কথা বলেছিল, আজকে তারা মিডিয়ার মাধ্যমে আবার ক্ষমা চাইতে বাধ্য হয়ে গেল। খবরদার, তাহেরি একজন ব্যক্তি নয়, তাহেরি একজন প্রতিষ্ঠান, যার সাথে বাংলাদেশ নয় গোটা পৃথিবীর আশেকের রসুলের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে আছে।
একটা ফাইল নিচের থেকে উপরে তুলতে লাগে যে ঘুষ, ঠিক না? উপর দিয়ে নিতে না পারলে নিচ দিয়ে পা দিয়ে হলো টাকাগুলো টেনে নেয়, ঠিক না? এমনি টাকাগুলো দিও না, কেমনে দিব? খামের ভিতরে ঢুকিয়ে বলবে এগুলো সম্মানী, ঘুষখোর বলিও না। কি পরিষ্কার না? এই সমাজ কত উন্নত দেখেন, লেখাপড়ার মাত্রা যেভাবে উন্নত, কথার ডিজাইন গুলো কি কি বিরক্তি লাগতেছে। এগুলো ওয়াজ, এগুলো ওয়াজ। খাই অ্যান্টিবায়োটিক খাইতে পারলে লাভ। অন্য কেউ যদি সাত দিনে দেয়, আমি তিন দিনে সারাইতে পারি কিনা দেখি, কারণ হায়াত বড় কম। আল্লাহ আমল করার তৌফিক দাও। জানি আলাম ভাই তো হত্যাইবে বিয়ের গফা আল্লাহ নয় না আর ভাবি লাই দিলে কমাই সুন্দর সুন্দর লার আজ একবারে নয়া জামাই খেলার আর খাবা মহব্বত আমাদের গাউসিয়া কমিটির একনিষ্ঠ খাদেম, আলহামদুলিল্লাহ বলেন। আরো আছে তো ভাই। তাহলে কি বলতে চাইলাম, একা সাইড দিবে গাড়ি সাইড সালাতুনিয়া। বিরক্তি হচ্ছেন, দরুদের আওয়াজ এত ঠান্ডা হলো কেন? সালাতুনিয়া। কেমন ছিল এই দৃশ্য মদিনা, দেখেছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হুসাইন, পাশে দয়াল নবী। দয়াল নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনিলে কেমন হতো। দয়াল নবীর কাঁধ মোবারকে নাতি হুসাইন দেখিলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? সালাতুনিয়া। আপনারা যেভাবে আশেক রসুল আলহামদুলিল্লাহ এখানে জমায়েত হলেন, সেই অনুপাতে আওয়াজ হয়েছে। <laughs> ধন্যবাদ সত্যটা বলার জন্য। যেভাবে মাটি সেভাবে কোদাল, ভালো লাগলো মুদ্রার বুঝে আজরাইল। আপনাদের আওয়াজ শুনে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখনো তো গনায় গনায় চার সপ্তাহ হয় নাই, চার সপ্তাহ হয় নাই। বিশ্বকাপের যে ফুটবল খেলা গেল, এসপিআর ডেট চলে গেছে, এরকম মুরব্বীও রাতে দুটা বাজে উঠে গেছে। তো নাতি আমাকে একটু ডাকি দিও, কোনোদিন ব্রাজিল দেখিনি, আর্জেন্টিনা দেখিনি। আরে জজবা না না বলে, নাতি চিন্তা করিও না, আমি ফান টানগুলো বেঁধে রেখেছি তো, সিগারেটের ফাঁকে মেসি। হাইরে জজবা, রাতের দুটা বাজে উঠে চায়ের দোকানে চেয়ার ধরে, টেবিল ধরে, কোথায় কাতারে খেলা চলতেছে। আমার জেডার স্পিরিট মার পাটা তুলে দিলে আরেকজনের কাঁধের উপর, কি স্পিরিট! গোল বলার সাথে সাথে টুল থেকে শীত হয়ে গেল। কিন্তু এখানে যখন এমন অবস্থা হয়েছে, যখন ভাত ছেড়েছেন, যেমন দুই সপ্তাহ হয়েছে ভাত পানি ছেড়ে দিয়েছেন, মনে হয় দুই সপ্তাহ। আফসুস আফসুস। আল্লাহ একটু জোরে আওয়াজ করার তৌফিক দাও। এগুলো একটু রাস্তাটা পরিষ্কার করেন, আমি বারবার যেন কথা বলতে না হয়, একটু আপনার ভালোভাবে বসে যান। তাইলে আসেন, তক তক সালাতুনিয়া। এই আস্তে আস্তে যাও গই, গাড়ি সাইড দিবে ইয়াতে ইকে মাতিবের টাইম নেই, যার যার খামার তো দেখো, মোবাইলে বাতিকে বন্ধ করো না, শান্তি লান না। হরকতে বরকত, হরকতে নড়াচড়া করলে গুনাহ মাফ হয়। একটু সামনে আসলে এক বাইকে এক বাই জায়গা দিলে কিয়ামতের দিন জায়গা পাবেন। একটু একটু চেপে, একটু একটু খালি জায়গাটা পূরণ কর। এই এই খালি জায়গাগুলো একটু সামনে, একটু সামনে, একটু সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এ ভাইরা একটু ভিতরে ঢুকে যাও, এ পাশে, এ পাশ, এ পাশ, এ পাশ, এ পাশ, একটু একটু বাড়ান না। আজকে জায়গা দিলে কিয়ামতের দিন জায়গা পাবেন, কবরে কঠিন আযাব থেকে মুক্ত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা, একটু ভালো লাগতেছে, ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন? কেন গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন কেন চিনলি না রে মন। গৌসুল আজম হযরত কেবলা চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছে যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞান দুর্বীক্ষণ কেন চিনলি না রে মন। গৌসুল আজম মাইজভান্ডারী। ভালো লাগেন না? আরে বাপরে, এগুলো পড়লে কেউ জ্বলে যায় আর কেউ মহব্বতে গলে যায়, ঠিক না? কেউ জ্বলে যায়, গলে যায়, জ্বলি যা জ্বলি যা জ্বলি যা জ্বলি যা। আশিক রসুল বনতে হবে, তোলায় তোলায় দান, তোলায় তোলায় সম্মান। দাড়ি, টুপি, ফাগরি, মিসওয়াক, জামাত, আজান, একামত, সিজদে, এগুলোর নাম ইমান ন। ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসানোর নাম হলো ইমান। এজিদ বাহিনীর দাড়ি ছিল, টুপি ছিল, ফাগরি ছিল, মিসওয়াক ছিল, আজান ছিল, একামত ছিল, সিজদা ছিল, এত কিছু থাকার পরও আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। ঠিক না? ঠিক না? নতুন মনিটর হিসেবে আবাস খমর মত ভাই হন্দি গুড়াবি গুড়া শোনো হয় আয়ের বাংলার না মহব্বত হুয়া আবার বারা না আর বিরোধী করো হইতে না বাজি তোরা টিয়া গেলে ফেলে ইনে হইতে না খোদা হারার কাম শেষ বারা শোনা এসে তাহলে বেরিয়ে বাংলা তখন খড় বালা দেখি তোরা সালাক ফুয়া। তাহলে আসেন, কি বলতে চাইলাম, এই অলি আল্লাহ দাড়ি টুপি ফাগরি মিসওয়াকের নাম ইমান নয়, নয়। বাতিলদের সাথে নো কম্প্রোমাইজ। হোমিওপ্যাথিক ডাক্তার no, direct operation. ও সার্জারি করার পরে অ্যান্টিবায়োটিক খাও, তাড়াতাড়ি খেয়ে বালা হয়ে হাঁটা শুরু করো। ডোরোজো ডোরোজো খাইতে খাইতে কতে বাগি বইবি আর সিবিবি গলাবি উন গলতে গলতে ফেটু দাঁত হয়ে যাবে, এত সময় লইবে টাইম।
বাত্তি নিবেতাম কইলাম দৌড় মোবাইলে তুই টাং পান ফতিনে খামি কালো বেলা দিয়ে এ মোবাইল চালাতে চালাতে ইজার হইব ওইটা এক সময় হলো ভিতরের পানি গুণ জড়িয়ে যাবি কই দূর করি বউ লাথি মারি ভালো মতন ফেলাই দিবি। তোরা কে বাইকা হামলা বউ লই ছোট সদুয়া বুয়া চেহারা চাবলা বউ দি এনে গুরু দেবো সারা বউ গেই দূর গেলি মোবাইল টানতে টানতে ইন্দি টানের উন্দি জরার ইন্দি টানের উন্দি জরার দুনিয়ার ফানি বিয়াগুন গেই গই এটা বউরা তো যাইবে এটা বেড়াই বউ লই ইবে কি কর দে? হ্যাঁ না না তুমি একখানে দিব খান্দো গই আর খানো চলে দে আল্লাহ আর বললে বহুত ফরাই দেওয়া হাজার হাজার তোমার তো মনে করলে একবার ইচ্ছা মতন বই কিনে সাত বই খানো আর একটা কাম চলে দেখুন আর আর ডিপ্রেশন ন ডাইরেক্ট অপারেশন ভাই। এটা তো আর ইমোশনাল বক্তব্য ন, এবার ডাইরেক্ট কাম চলে দে। হাদিস বুঝো নাই, কিছু বুঝো নাই, লেখা নাই, পড়া নাই, আমিন আলী মাস্টার, দাবাই নাই, ওষুধ নাই, সৈয়দ আলী ডাক্তার। তাহলে আসেন কি বলতে চাইলাম, আল্লাহ হেসেছেন, রসুল পাকে হেসেছেন, রসুল পাকও কৌতুক করতেন। ইন্নাকা তুদাইবুনা ইয়া রাসূলুল্লাহ, হে বিলাল বাপ, মস্কারি করেন দে রসুলে। বিলাল বাপ মানে আবু হুরায়রা, ওনার নাম তো আব্দুর রহমান। আবু হুরায়রার নাম কি? কি নাম? আব্দুর রহমান। কিন্তু ডাক্কে দেখি বিলাল বাপ। হে বিলাল বাপ, হে আবু তোরাব, মেডিত গড়ানো ব্যক্তি, হারাটা কিন্তু হযরত আলী। আর রসুল একটু একটু মস্করা করতেছেন। হে বুড়া মানুষ জান্নাতে যাবে না, বুড়োওয়ালা কাঁদা শুরু করে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ জান্নাতে কেন যাবে না? আরে হদে বুড়া কেন জান্নাতে যাবে? আমার উম্মতগুলো জোয়ান করে আমি জান্নাতে নিয়ে যাব। এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, রসুল পাকও কি কৌতুক করে। আমার রসুল বলে, কলা ইন্নি লা আকুলু ইল্লা হক্কান, আমি লস্করে বললো আসলটা ঢুকাই দিয়েছি। আমি রসুল পাক লস্করে বললো আসলটা ঢুকাই দিয়েছি। ঠিক নে? বিয়ে করিও যদি ভালো বই খান্দা পড়ে তোর বিয়ে করলি দেখি দে, তুই না বুঝো এলে একখান সুন্দর গেলাই তো যদি বেড় আনার তা হজড় তোর কি যারা আর এটা থাই লাভ কি? কিনলে বউ কদে কিনলে খান্দর কদে জিনিস আছে না নাই থুয়াই দে খোদা আল্লাহ আনো তোরা রোদ দিল। তাইলে খতা লাইন তাই ইমান দিয়ান দরকারি বিষয় আল্লাহ। তাইলে আসল বিষয় দে কি জিনিস বুঝো তাই না? এরা খোদার ফেরেশতা হইলো আত্মন সার পাইতো ন, এরা গলা ছুরি দিল ওদের কেন হয়ে যাইও। জানি আলম ভাই বুঝো তাই না? চাইও কি কইতাম, দাড়ি টুপি ফাগরির নাম ইমান ন ন। এবং ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম। এই সুন্দর লাইটিং, রাস্তার থেকে এখানে সব লাইটিং সুন্দর ন? এত সুন্দর স্ট্রিট সুন্দর ন? এগুলো সুন্দর হবার। টপ করে যদি গোড়ার থেকে যদি কারণের লাইনটা বন্ধ করে দেওয়া হয় তাহলে বাতিগুলো অকেজো হয়ে গেছে, এগুলো আন্দর, এগুলোর কোনো আর দাম, যদি এগুলো আর না চালো কোনো দাম। গোড়ার থেকে যখন লাইন ছুটাই দিল, এই আলোকসজ্জা থাকবে, সব চলে গেছে। ঠিক তদ্রূপ দাড়ি আমার কাছে যেরকম আছে, ভারতের নরেন্দ্র মোদীর কাছেও দাড়ি আছে। আমি যেরকম ফাগরি পরি, আমার থেকে খুব স্ট্যান্ডার্ড ফাগরি ভারতের মোদিও পরে। শুধু তাই ন, শার্ট খুব কম পরে মোদি, পাঞ্জাবি বেশি পরে, ঠিক নিয়ে তো দাড়িও আছে, ফাগরিও আছে, ওই পাঞ্জাবিও। ইমানদার বলার কোনো সুযোগ আছে? কেন দাড়িও আছে, এটা তো রসুলের সুন্নত, ফাগরিও আছে, পাঞ্জাবিও আছে, ইসলামী পোশাক আছে, ওকে ইমানদার বলেন নাই কেন? দলিল একটা, ভিতরে নুরুন নবী নাই।